আমার মা যার ক্ষয় গেছে, ফোট গালা দিছি, অপারেশন করছি, দুনিয়ার টেহা লাগতেছে। আমার পরিস্থিতি খারাপ, মানুষ নেই, বেটা বেটি, বেটা টাকা পয়সা দেয় না, বেটা দেখে না।
আচ্ছা, তোমার সাওয়াল কি তোমার এই যে তুমি যে অসুস্থ, তোমার সাওয়াল কি একটু খোঁজ খবর নেয় না?
না, ফোন টোন কিচ্ছু হারে না।
তুমি অসুস্থ, তোমার সাওয়াল জানে না?
জানে, দিবে পারে না, বউ বলে মানা হরে।
ও, বউ মানা করছে তোমার টিয়া দেওয়ার লেগে?
বউর হাতে গন্ডগোল, বউ মানা আছে, বউর হসু বাপ মা বাপ মানা হচ্ছে, ফুফু হরি বাপ মানা হচ্ছে। পাতে মাটি দিলা তাও নাই।
না, বাড়ি নাই, ঘর নাই, এটা আমরাও জানতেছি যে এটা হলো তার বাসুরের না দেওরের বাড়ি? দেওরের বাড়ি। দেওরের বাড়ি পর ঘর আছে, কিন্তু মানে যে মিয়া কয়টা?
একটা মরে গেছে।
তিনটা আসলে একটা মরে আছে।
হ্যাঁ, দুটা।
সাওয়াল একটা।
হ্যাঁ, একটা।
আর যাইতে করুক, মানে মা ডক্টর একটু ভাত কাপড় দেওয়া লাগবো নাকি?
না। খালি আবল তাবল কথা।
দিবি দেখিস না, মেয়ে দুটোর অবস্থা খারাপ।
খালি আবল আবল তাবল কথা হয়।
গরিব, ও গরিব।
তা যেভাবে হেতা পারি না। এত অবস্থা খারাপ।
এখন চলতেছ কিভাবে? খাওয়াইতেছে কেডা?
ওই যারা না দে, দে, খাই। লড়ি ভাই তো। মা যারা খায় গেছে, তাহার আর হাত হারে না। আর ফোটো ছিল, ফোট অপারেশন হারা হয়েছে।
ফোট কি মাজার পর ছিল?
যেদিন অপারেশন হয়েছে, সেদিন মেলাই বাড়াইছে।
এই যে, এই জ্বর চেয়েছে।
তো ফোটো ছিল, এরপর তো আমাকে একটু জানার দরকার ছিল যে আমার ফোটো হয়েছে।
পাই না।
আমার বাড়িতে গেলে তো হইলো না, আমার বাড়িতে যা কলি পরে তো হইলো নি।
18 বছর সমস্যা। এই গলা দিছি ফোন। এই জ্বর চেয়েছে।
এখন কি ফোট জ্বরেই?
হ্যাঁ, জ্বর চেয়েছে।
ও। আচ্ছা, সমস্যা নাই, দেখা যায় আল্লাহ কি করে।
টেপ লাগানো গেছে।
আচ্ছা।
আমাকে একটু দয়া করেন, আমাকে একটু সাহায্য করেন। বেটা বেটি কেউ নাই, বেটা বেটি কেউ নাই, আমি অসুস্থ হয়ে গেছি, খাবারটা নাই, আমার বাড়ি নাই, আমার খুব অবস্থা খারাপ। আমাকে একটু দয়া করেন, আমাকে একটু সাহায্য করেন।